আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইল থেকে মেমোরিতে যে কোনো ফটো, ভিডিও, গান কীভাবে নিয়ে যাবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের মোবাইলের ফাইলের অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। গুগল ফাইল বা ফাইল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার মোবাইল থেকে আপনারা আপনাদের সেই মেমোরিতে কীভাবে গান, ফটো নিয়ে যাবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন এটা হচ্ছে মোবাইল স্টোরেজ বা ইন্টারনাল স্টোরেজ যেটা বলে ওটা কিন্তু এখানে দেখাচ্ছে, আর এটা হচ্ছে আপনাদের এসডি কার্ড। এবার এই এখান থেকে কীভাবে এখানে নিয়ে আসবেন সেটা আমি আপনাদের দেখাবো। সেটা করতে হলে আপনাদের কী করতে হবে, আপনাদের সিম্পলভাবে মোবাইল স্টোরেজে ক্লিক করতে হবে বা মোবাইলের মেমোরিতে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর যে কোনো গান, ফটো, ভিডিও কীভাবে নেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের যে কোনো একটি ফটো বা যে ভিডিওটি নেবেন সেটা এরকমভাবে সিলেক্ট করতে পারেন, বা আপনারা কী করতে পারেন এখানে আপনারা সিম্পলভাবে থ্রি লাইনে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে কপি টু বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের দুটি অপশান শো করবে, এখানে আপনাদের ইন্টারনাল স্টোরেজ এবং এসডি কার্ড। যেহেতু আপনারা মোবাইল থেকে আপনার মেমোরিতে নেবেন তার জন্য আপনার এসডি কার্ড এটা সিলেক্ট করবেন। করার পর এখানে আপনাদের কি বলবে, এখানে অ্যাড নিউ ফোল্ডার, এখান থেকে আপনাদের নতুন ফোল্ডার তৈরি করতে বলবে। আপনারা যদি নতুন ফোল্ডার তৈরি করতে চান তাহলে সেটা দেবেন, আর আগে থেকে যদি ফোল্ডার তৈরি করে থাকে তাহলে সেই ফোল্ডারটিকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার এখানে কি করা আছে, একটি ফোল্ডার তৈরি করা আছে, আমি এই ফোল্ডারটিকে সিলেক্ট করছি। বা এখান থেকে আপনারা যদি নতুন ফোল্ডার বানাতে চান, যেরকম আমি নতুন ফোল্ডার বানিয়ে দেখাচ্ছি, এখান থেকে কী করবো, অ্যাড নিউ ফোল্ডার এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাদের সেই ফোল্ডারের নাম দিতে হবে। যেরকম আমি এখানে দিচ্ছি কি নিউ ফোল্ডার বলে দিয়ে দিচ্ছি, আমি আপনাদের সামনে দেখাচ্ছি নিউ ফোল্ডার দিয়ে একটি আমি আইকন দিয়ে দিলাম। ঠিক এরকমভাবে একটি আপনারা ফোল্ডার বানিয়ে নেবেন। নেওয়ার পর কপি টু ফোল্ডার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকমভাবে নিচ্ছে না। এবারে এখানে আপনাদের ফোল্ডারের নাম কিন্তু এরকমভাবে দিতে হবে, যেরকম আপনাদের হয়তো নামটি এখানে আপনাদের সাপোর্ট করে, যেরকম আপনার কপি টু ফোল্ডার অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সেই ফটোটি কিন্তু আপনাদের এসডি কার্ডের মধ্যে চলে যাবে। এটা হলো একটি উপায়। এবার নেক্সট যে বিষয়টি বলবো সেটা হচ্ছে কীভাবে আপনারা ভিডিও আপনারা নেবেন। ভিডিও আবার যে কোনো ভিডিও আপনাদের যেখানে ভিডিওটি রয়েছে আপনাদের ফাইলের মধ্যে সেই ভিডিওটিকে আপনারা সিলেক্ট করবেন। যেরকম আমি এখানে সিলেক্ট করে দেখাচ্ছি, আমি একটি ভিডিও এখানে কী করব সিলেক্ট করব, তারপরে আমি আপনাদের এখানে দেখাবো। এবার কোনো যদি আপনার গান সিলেক্ট করেন, যে গানগুলো আপনাদের পছন্দ আপনাদের ওই স্টোরেজ থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর কী করবেন, একে একে এরকমভাবে সিলেক্ট করবেন। এরকমভাবে সিলেক্ট করে রাখবেন, যতগুলো আপনাদের দরকার ততগুলো নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন, বা এখানে আপনার থ্রি ডট অপশান পেয়ে যাবেন। কপি টু অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার এসডি কার্ড এটা সিলেক্ট করে দেবেন। করার পর যে ফাইলটা আপনারা এখনই তৈরি করলেন ওই ফাইলটিকে আপনারা সিলেক্ট করবেন। যেহেতু আমি এখানে ফাইলটি তৈরি করেছি ওই ফাইলটিকে আমি সিলেক্ট করছি। তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন ফাইলটি কিন্তু দেখাচ্ছে এখানে এক মিনিট আগে আমি তৈরি করেছি এটাই দেখাচ্ছে। এখানে আমি এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কী করতে হবে, কপি হেয়ার অপশানে ক্লিক করতে হবে, তাহলে গানগুলিও কিন্তু চলে যাবে। বা যে কোনো অ্যাপ্লিকেশান কিন্তু এরকমভাবে আপনারা নিতে পারবেন, বা যে কোনো ফটো ভিডিও এগুলো কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু নিতে পারবেন। এখানে আপনার প্লাস আইকনে ক্লিক করলে পরে কিন্তু আপনারা নতুন একটি ফোল্ডার বানাতে পারবেন। যেহেতু আমি এখানে নতুন ফোল্ডার আর বানাবো না, ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনারা যে কোনো ফটো, ভিডিও, গান এরকমভাবে খুব সহজে আপনারা নিতে পারবেন। বা কোনো ফোল্ডার যদি নিতে চান তাহলে আপনার ফোল্ডারে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কপি টু অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফোল্ডারটি কিন্তু আপনাদের সেই আপনাদের এসডি কার্ডের মধ্যে চলে যাবে বা আপনাদের মেমোরিতে চলে যাবে। তার জন্য আপনারা এসডি কার্ড এটা সিলেক্ট করবেন, করার পর যেই ফোল্ডারটা আপনারা বানিয়েছেন ওই ফোল্ডারটিকে সিলেক্ট করবেন। ফোল্ডার কীভাবে কপি করতে হয় সেটা দেখাচ্ছি। এখান থেকে আপনারা নিউ ফোল্ডার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা এই কপি হেয়ার অপশানে ক্লিক করবেন। যেই ফোল্ডারটা আপনারা নিয়েছেন ওই ফোল্ডারটিকে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনাদের কী বলছে, স্টোরেজ ফুল। স্টোরেজ যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের এই মোবাইল থেকে কিন্তু আপনার এসডি কার্ডের মধ্যে কিন্তু আপনাদের নিয়ে যেতে পারবেন যে কোনো ফটো ভিডিও। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি এবং আমি আপনাদের দেখাচ্ছি যে এসডি কার্ডের মধ্যে ওটা গিয়েছে কি যায়নি। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের এসডি কার্ড এটা সিলেক্ট করতে হবে। করার পর এবার আপনাদের দেখতে হবে যেই ফোল্ডারটা আপনারা তৈরি করেছেন ওই ফোল্ডারটিকে আপনারা খুঁজে নেবেন। যেহেতু আমি ফোল্ডার কী করেছিলাম, নিউ ফোল্ডার টু বলে এখানে তৈরি করেছিলাম, এক মিনিট আগে এখানে দেখাচ্ছে টাইমটি। এবার এই অপশানে যখন ক্লিক করবো তখন এখান থেকে দেখতে পারবেন এখানে একটি ফটো এবং দুটি গান কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবে আপনারা যে কোনো ফটো, গান এবং ভিডিও এবং যে কোনো আপনারা এখান থেকে ফাইল বা যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু এরকমভাবে নিতে পারবেন আপনাদের মোবাইল থেকে এসডি কার্ডের মধ্যে। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করি।